হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো ব্লগটি সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম, নাস্তা করে তারপর মাইশা আর রিদিশাকে নিয়ে চলে গেলাম আমার অফিসে। তো আজকে আমার মেয়েদের shoot ছিল, মানে আজকে ওদের সাথে আমি একটু ফটোশ্যুট করব আর রিদিশার কিছু খেলনা shoot করবে। তো সবাইকে নিয়ে গেলাম আজকে shoot করার জন্য। তো ফার্স্টে ও মানে দুই বোন একসাথে কিছু ছবি shoot করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
উপর রাখি, উপর রাখি।
আসলে ওরা খুব এক্সাইটেড ছিল, তো ভাবলাম যে ভালোই হয়েছে, সবাই একরকমভাবে shoot করে নিয়ে যাবে। তো আমরা সবাই আজকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিম পরেছি, মানে আমার মেয়েদের সাথে ম্যাচিং করে আমিও পরলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো যেহেতু রিদিশা shoot করবে তাই ওকে একটু বিভিন্ন একটু পার্টি মানে বারবি লুকে shoot করতে হবে, যেহেতু বাচ্চাদের মানে খেলনা shoot হবে, তাই ওকে কয়েকটা ড্রেস চেঞ্জ করিয়ে দিব, তারপরে একটা একটা করে শ্যুটগুলো কমপ্লিট করে নিব।
স্টারটা কি নিয়ে গেছে? আরো বলো। এদিকে রিলস রিলস।
ভাই, সামনে অন্য কালার দিয়েন না।
ক্যামেরাতে খারাপ আসতেছে নাকি? ভালোই লাগছে।
না, ভালো হবে তো, ভালো ছবি আসবে ইনশাল্লাহ। আর ড্রেসটা সুন্দর হয়েছে, কালারফুল ড্রেস। এটা চার্জ।
তো একটার পর একটা ড্রেস চেঞ্জ করতে করতে আমার মেয়ে বিরক্ত হয়ে যাচ্ছিল। তো যাই হোক, ওর বড় বোন ওকে একটু রেডি করে দিচ্ছে, একটু হেয়ার স্টাইল করে দিচ্ছে, এক একটা ড্রেসের সাথে এক একটা হেয়ার লুক চেঞ্জ করে দিচ্ছিল। যেহেতু অনেকগুলো খেলনা প্রোডাক্ট আছে, তো মিনিমাম চার থেকে পাঁচটা ড্রেস ওকে চেঞ্জ করাতে হবে। আল্লাহ জানে কিভাবে করব, ও অনেক বিরক্ত বোধ করছিল।
আচ্ছা, এই দুটো তো লাগবে আবার।
তো যাই হোক, ওর বড় বোন ওকে সুন্দর করে হেয়ার স্টাইল করে দিচ্ছিল।
হ্যাঁ, লাগবে, ওটা আসো আসো, একটু পানি দাও।
তো কয়েকটা shoot করার পরে ওদের লাঞ্চ ব্রেক নিলাম একটা, ভাবলাম যে ওদেরকে লাঞ্চ করিয়ে নেই আগে ফার্স্টে। তো রেস্টুরেন্ট থেকে লাঞ্চ আনা হয়েছে মোরগ পোলাও। ওদেরকে বলেছিলাম কি খাবা, ওরা বললো এটাই খাবে, তো এটাই ওদের জন্য আনানো হলো। তো এখন ওদেরকে খাইয়ে তারপর আবার shoot করা স্টার্ট করতে হবে।
পোজ সবই কি কতটুকু দেখে বলবো।
নারায়ণ এত নারায়ণ, এটা রিলসে যাবে।
সেরা একটা ফটো পাইছি।
ঠিক আছে,
তারপর আরেকটু আরেকটু থাকেন আপনি, ওটা লাস্ট তো। উপরে লাইট আছে কেন? এটা এটা এবার দেখেন ওইটাও তো দেওয়া টান দেন আপনার দিকে, আমি I said দিচ্ছি।
হ্যাঁ, এটা দেওয়া লাগবে। একটু মাথাটা সোজা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাসি দাও একটু, হাসি, এত সুন্দর করে হাসি দাও, দাঁত দেখা যায় মতো। এই তো, হ্যাঁ, কালার চেঞ্জ করবেন।
পাইছেন পাইছেন? আচ্ছা, আরেকটা নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
ওটা একটু ওদিকে যান, চুলে থাকুক কিছুটা কালার।
হ্যাঁ হ্যাঁ।
রিদিশা আর মাইশার shoot মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর ওরা বলছিল চলো মামুনি একটু বাইরে থেকে ঘুরে আসি কোথাও। তো রিদিশা আবার প্লেগ্রাউন্ডে যেতে চাচ্ছিল, তাই ওদেরকে নিয়ে চলে গেলাম বেলি রোডে। তো বেলি রোডে যেহেতু বুমার্সে রিদিশা অনেক পছন্দ করে, ওখানে বাচ্চাদের জন্য প্লে জোন আছে, তো আমরা বেশিরভাগ সময় কোথাও গেলে ওই সাইডটাই যাই। আর যেহেতু আমার অফিসের ঠিক পাশেই হচ্ছে বেলি রোড, তো ভাবলাম ওখানেই যাই, রিদিশা একটু খেলাধুলা করতে পারবে প্লে জোনে। এখন প্রায় আটটার মতো বাজে, তো আমরা চলে গিয়েছি বুমার্সে। বুমার্সে রিদিশা কিছুক্ষণ খেলাধুলা করবে, সাথে আমরা কিছু স্ন্যাক্স খাবো। অফিসে অবশ্য স্ন্যাক্স খেয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি।
আসো দিদি, আসো।
অফিসে কেক ছিল, কফি ছিল, তারপর চকলেট, বিস্কিট সব কিছুই দিয়েছিল। তো যাই হোক, অফিসে মোটামুটি স্ন্যাক্স খেয়ে তারপর আবার চলে আসলাম বুমার্সে। বুমার্সে এসছি মেনলি রিদিশা একটু খেলাধুলা করবে, ও বলছিল খেলবে, তাই ওকে নিয়ে আসলাম বুমার্সে।
রিদিশা, রিদিশা, হাই দাও। বাই।
তো ক্যাশুনাট সালাড অর্ডার করেছি, আমি আর মাইশা ক্যাশুনাট সালাড পছন্দ করি। আর রিদিশার জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। রিদিশা একটু খেলাধুলা করছে, তারপর একটু চিকেন ফ্রাই খাবে, খেয়ে তারপর আবার খেলা স্টার্ট করবে। খাওয়া দাওয়া শেষ, রিদিশা বলছিল আরও একটু খেলবে। আসলে বাচ্চা মানুষ তো এমনই হয়, মানে খেলা আর শেষ হয় না। তো যাই হোক, ওকে আবার পাঠিয়ে দিলাম, ও আর একটু খেলাধুলা করে আসুক। খেলাধুলা করা শেষ হয়ে গেলে তারপর বাসার দিকে যাব। আমি এমনিতেও অনেক টায়ার্ড ছিলাম, তো ওর জোড়াজোড়িতে এসছি। তো যাই হোক, খেলাধুলা করছে ওর মন মতো, অনেক এক্সাইটেড ছিল। প্রায় দশটা বেজে গিয়েছে, এখন চলে যাচ্ছি বাসার দিকে। বাসায় যেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রেস্ট নিতে হবে। তো এই তো আজকে ব্লগটি এই পর্যন্তই। আমার ব্লগ কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।